This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমা কাণ্ডে মোড় ঘোরানো এক্সক্লুসিভ টিভি নাইন বাংলায় বিস্ফোরক অভিযোগ আরজি করের মর্গের প্রাক্তন কর্মী। সেমিনার রুমের পাশের ঘরে থাকা বেসিন ভেঙে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সরব মর্গের প্রাক্তন কর্মী তারক চট্টোপাধ্যায়।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আরজি করের দেহ সংরক্ষণের জন্য আটচল্লিশটি চেম্বার রয়েছে, মর্গে রয়েছে উন্নত মানের পরিকাঠামো, তাও তাও কেন তড়িঘড়ি তিলোত্তমার দেহ সৎকার, প্রশ্ন তুলছেন আরজি করের মর্গের প্রাক্তন কর্মী তারক চট্টোপাধ্যায়।
আটচল্লিশটা চেম্বার রয়েছে, পরিকাঠামো রয়েছে, চার ডিগ্রি টেম্পারেচারে বডি সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তিলোত্তমার দেহ সংরক্ষণ করা যেত না, ওটাকে চটজলদি পুড়িয়ে দিতে হতো এত তাড়াহুড়ো করে? রাখার তো পরিকাঠামো ছিল হাসপাতালেই তাহলে।
তাহলে আপনার এ তো আপনার ওই নটোরিয়াস প্রিন্সিপাল তো ফেঁসে যেত। তাড়াতাড়ি পুড়িয়ে না দিলে এভিডেন্সগুলো তো থেকে যেত। ওই যে সিমেন্ট, ওই যে আঁচড়ের দাগ, ওই যে ওর সঙ্গে যা হয়েছে, কি অত্যাচার করেছে বলুন তো। চোখে জল এসে যায় ওর বাবা মা যখন বলে, চোখে জল এসে যায় আমাদের। কি অত্যাচার করে মেয়েটাকে মেরেছে বলুন তো।
মানে আপনার, আপনি বলছেন যে যদি পুলিশ চাইতো তাহলে বডি সংরক্ষণ হাসপাতালেই করা যেত।
যেত না, আমাদের কি জন্যে আছে ফোর ডিগ্রি টেম্পারেচারে চেম্বারের ভেতর ঢুকিয়ে দিলে কোনো চিন্তা নেই, ইজি ইজি ওকে প্রিজার্ভ করে রাখা যেত, কোনো অসুবিধা নেই। কিন্তু রাখলে তো মুশকিল, এ তো Sandip Ghosh ফেঁসে যেত তো রাখলে। ও সব জানে, ও খুন করেছে, ও লোক খুন করেছে। ওই সুশান্ত রায় থেকে ডিএমই সকালবেলায় চলে এসেছিলেন, কেন এসেছিলেন? আরও অনেকে ছিলেন, আরও অনেকে ছিলেন ওই স্পটে, কেন এসেছিলেন? প্লেস অফ অকারেন্স ওই তো ফরেন্সিক মেডিসিনের আমি ঠিক খবরটা, তবে কেউ গেছিল, কেউ গেছিল এটা খবর পেয়েছি, কিন্তু ওরা নাম ওরা চিনতে পারেনি।
স্পটে কারা কারা গিয়েছিল? ফরেন্সিক মেডিসিনে কেউ গিয়েছিল?
বললো ফরেন্সিকের এসেছিলো, আমরা দেখেছি তাকে, ওরা চিনতে পারেনি।
কি নাম, কি জন্য এসেছিল?
ওই দেখতে এসেছিলো যে কারণে সুশান্ত রায় বা ডিএমই এসেছিলো প্রিন্সিপালের কথায়। আপনি বলুন না, সকালবেলায় ডিএমই কেন চলে এসেছিল? শুনেছি আমরা খবর, সুশান্ত রায় চলে এসেছিলো, কেন এসেছিল সুদূর ওখান থেকে? তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, ওখানে ভাঙার দরকার কি ওই জায়গাটা? ওই বেসিনে আমাদের সন্দেহ। শুনুন, আমি ফরেন্সিক এক্সপার্ট না, আমি ডাক্তার না, আমি মুক্তারও না, আমি আপনার ওই টেকনিশিয়ানও না, কিন্তু এতদিন কাজ করতে করতে তো মানুষের একটা অভিজ্ঞতা হয়।
ওখানে একজনের কাজ নয়, ওই বেসিনে যারা হাত ধুয়েছে, ওই দেয়ালে যারা হাত দিয়েছে, সিবিআই দেরি হচ্ছে কেন? এই কারণে তো দেরি হচ্ছে। আপনার গাড়িটা আপনি নিতে গিয়ে গাড়িটা আপনি বাড়িতে ভাবছেন গাড়িটা নিয়ে আসবেন, গাড়ির চাবি দেখছেন গিয়ে চুরি হয়ে গেছে, আবার চাবিটা বানিয়ে তো যেতে হবে। সিবিআই তো এখন চাবি বানাচ্ছে, এখন তো ওই সমস্ত ওই রিপোর্ট, ওই যে হাতের ছাপ ফাপ সব তো ভেঙে দিয়েছে, বেসিন ভেঙে দিয়েছে যেখানে হাত ধুয়েছিল, সব জায়গাগুলো তো আবার নতুন করে করতে হচ্ছে, যে কারণে দেরি হচ্ছে সিবিআইয়ের। দেখুন, এতে আমি মনে করি গভর্নমেন্টেরও ফেস লস হচ্ছে। গভর্নমেন্টের উচিত ছিল এই লোকটাকে, এত কমপ্লেনের পরেও এই লোকটাকে কেন প্রশ্রয় দিয়েছে? দেখুন, এটা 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 তো এর খেসারত তো দিতে হচ্ছে আজকে ম্যাডামকে।
তথ্য আরো আসছে, আরজিকরের মর্গের মৃতদেহ থেকেও টাকা রোজগার, এই বিস্ফোরক অভিযোগ আরজিকরের মর্গের প্রাক্তন অধিকর্তার। শববাহী গাড়ি সাপ্লাই থেকে দেহ সেলাই সব ক্ষেত্রে দাদন প্রথা চালু করেছিলেন তৎকালীন অধ্যক্ষ Sandip Ghosh. ময়নাতদন্তের নথিতে সই করতে তিন হাজার টাকা, দেহ নিতে মৃতের পরিবারের থেকে প্যাকেজ নিতেন সন্দীপ। নিজেকে আরজিকরের মুখ্যমন্ত্রী বলতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। চাঞ্চল্যকর অভিযোগ তারক চট্টোপাধ্যায়।
হাসপাতালের গেট থেকে ঢোকা এবং মর্গের চৌহদ্দির মধ্যে ওনার রাজত্ব কায়েম করার জন্যে উনি নিজস্ব একটা আলাদা সেট আপ তৈরি করেছেন এবং প্রকা মানে এটা পরোক্ষভাবে ওর যে লোকজন বলতো যে আরজি করের মুখ্যমন্ত্রী, এই যে বডিগুলো আসে ইনকোয়েস্ট আনার সঙ্গে সঙ্গে ও একটা প্যাকেজ করে নেয়। ও মানে ওর দিব্য দৃষ্টি আছে, কারণ কি ও তো সন্দীপ ঘোষের চেলা, তো দিব্য দৃষ্টি আছে, মাল কোথায় আছে খুব ভালো করে জানে। বিশেষ করে যদি দেখে পয়সাওয়ালা লোক চকচকে বেশ, সেই প্যাকেজ তৈরি করে নেয় যে আপনাকে আগে ছেড়ে দেবো, কাঁচের গাড়ি ভাড়া, বাড়ি ধরুন কৃষ্ণনগর, এখান থেকে হয়তো আমি উদাহরণ বলছি দেড় হাজার টাকা ভাড়া, ও বলে দিল চার হাজার টাকা ভাড়া প্লাস পোস্টমর্টম করতে এত, সব মিলিয়ে বারো হাজার টাকা লাগবে, দশ থেকে বারো হাজারের নিচে কোনো কথা নেই। এই টাকাটা দিলে আপনি আগে বডি পেয়ে যাবেন, তাড়াতাড়ি সব করে দেবো। লাস্ট ছ মাসের র্যান্ডাম চেক করা হোক, মাসে বেশি না দশ দিনের চেক করুন, দেখুন কত টাকা ওখান থেকে নিয়েছে পার্টিদের কাছ থেকে, ফোন করুন, জানতে পেরে যাবেন এই টাকা কে খাচ্ছে। ওই Sandip Ghosh খেয়েছে এই টাকা, এই সন্তোষ মল্লিকের মাধ্যম দিয়ে এই টাকা গেছে ওর কাছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, করুন ছ মাসের টেস্ট, ওখানে র্যান্ডাম চেক করুন ওই ডিসপোজাল খাতা, যে ও অর্গান বের করে নেয়, দিয়ে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে পাঠায়। শুনেছি এরম কথা, দেখুন আমি প্রমাণ দিতে তো পারবো না, না শুনেছি এরম কথা, ভালো করে যদি ইনকোয়ারি করা হয় সেগুলো পাঠানো হয়। এই এই যে এই ওয়ার্কশপের জন্য কেন পাঠানো হচ্ছিল বডি
কেন পাঠানো হচ্ছিল?
ওয়ার্কশপে? এই যে এই এই অর্গানগুলোকে তো কেটে দেখেনি, দেখি ছেলেদের পড়ানোর জন্যে, মেডিকেল স্টুডেন্ট তৈরি করার জন্যে, কিন্তু তার তো একটা নিয়ম আছে, ডেড বডিকে রেসপেক্ট করতে হয়, এরকম তো করা যায় না। কিন্তু ওই কারণে ওইগুলো ওরকম করে, এটা শুনেছি।
ময়নাতদন্তের রিপোর্টে কারচুপির বিস্ফোরক অভিযোগ। টিভি নাইন বাংলায় বিস্ফোরক জলপাইগুড়ির অবসরপ্রাপ্ত সিএমওএইচ জগন্নাথ সরকার। উত্তরবঙ্গ লবির নির্দেশেই ময়নাতদন্ত রিপোর্টে কারচুপি হতো, আগেও এই ঘটনা ঘটেছে। উত্তরবঙ্গ লবির তৃণমূল ঘনিষ্ঠ চিকিৎসক সুশান্ত রায়ের ক্ষমতার জোরে ময়নাতদন্তের রিপোর্ট বদলে গিয়েছে, অভিযোগ জগন্নাথ সরকারের। মুখ খোলায় তাকে বদলিও করা হয়েছে, এমন অভিযোগ প্রাক্তন সিএমওএইচ এর।
শুধু এই লবি না, এটা আগেও হয়েছে বলেই আমি অনেক জায়গায় খবর পেয়েছি।
কি?
এরকম মানে ওই পোস্টমর্টম রিপোর্টটাকে অল্টার করে দেওয়া, ফেব্রিকেট করা, এবং সেই জন্যে ফেব্রিকেট হলে পরে এমন একটা সিস্টেম আছে, সেকেন্ড টাইম তাকে আবার পোস্টমর্টম করা। যেমন আপনারা জানেন ওই সুযোগ ছিল, সুযোগ নেই, এই যে সুযোগটা নেই এটাও কে করলো, কারা করলো, এটা তো ভাববার বিষয় আছে না।
কিন্তু এখানে তো সে সুযোগ নেই,
পুলিশ সাতটা রাত্রে যদি ওটাকে বডি ডিসপোজ করা যায় তাহলে তো আর সেকেন্ড টাইমের আর কোনো অপশন থাকলোই না। এটা তো এক্সামিনেশন বলে একটা যে টার্ম আছে জানেন তো, যদি ইয়েতে দিয়ে দেয় মানে কবরে দিয়ে দেয়, ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইচ্ছা করলে সেই বডি তুলে আবার সেকেন্ড টাইম করা হয় যদি কোনো সাসপিসিয়াস কোনো তাদের মনে হয়। তো এই সুযোগটা তো সিস্টেমের মধ্যেই আছে, এখানে তো সেটা, এটা তো কোনো স্কোপই ছিল না।
কিন্তু এখানে সেটা ব্যবহার করার জায়গা রাখা হয়নি।
এইটা তো ডিপেন্ড করবে হলো ওইখানকার যিনি in charge, that is principal. Say principal যাকে যাকে ডাকবে, সে যদি কোনো ম্যাজিস্ট্রেটকে ডাকে আসতে, সে অবশ্যই ম্যাজিস্ট্রেট আসবে। পুলিশকে যদি বডিটা হ্যান্ড ওভার করে, এবং নিয়ম সেটাই, ধরুন সুসাইড বা হোমিসাইড যাই হোক না কেন, পুলিশ রিলেটেড কেস আমরা ইনফর্ম করলেই পুলিশই এসে গেল, বডিটা পুলিশের হয়ে গেল, তখন আর প্রিন্সিপালের কিছু করার থাকবে না, সিএমএসেরও কিছু করার নেই, ওরা তখন হ্যান্ডেল করবে। এবং সেই ওসি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ডাকবে না আপনার পুলিশ কমিশনার মানে কাকে ডাকবে, সেটা তার মতন করে পোস্টমর্টমে অ্যারেঞ্জ করবে।
বাইরের লোকের তো থাকার কথা নয়।
এখন বাইরের লোক, এখন ওই যে বললাম পুলিশ যাকে যাকে অ্যালাউ করবে।
আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের আড়াল করতে উত্তরবঙ্গ লবি কি সক্রিয়? এই প্রশ্ন আরজিকর আগেই তুলেছে। গতকাল টিভি নাইন বাংলার কাছে উত্তরবঙ্গ লবির প্রকাশ্য মুখ হিসেবে চিহ্নিত জলপাইগুড়ির চিকিৎসক সুশান্ত রায় স্বীকার করেছিলেন তারা ওই দিন সেমিনার হল অবধি পৌঁছেছিলেন। যে জলপাইগুড়িতে সুশান্ত রায় থাকেন সেই জলপাইগুড়ির দীর্ঘ সময়ের মুখ্য স্বাস্থ্য আধিকারিক জগন্নাথ সরকার, তার অবশ্য দাবি এই লবি অত্যন্ত ক্ষমতাবান, এই লবি চাইলে যে কোনো কিছুই হতে পারে, লবি চাইলে বদলে যেতে পারে রিপোর্ট। জগন্নাথ বাবুর কথায় এই লবির চাপে একাধিক সময় তড়িঘড়ি বদলি করে দেওয়া হয়েছে একাধিক মুখ্য স্বাস্থ্য আধিকারিককে। এই লবির নেতাদের মুখের কথায় দ্রুত এক রাতের মধ্যে জেলা ছাড়তে হয়েছে বহু স্বাস্থ্য অধিকর্তাকে। তাই জগন্নাথ বাবুর বক্তব্য, ডাক্তারদের ঘাড়ে কটা মাথা, এই লবির নেতারা নির্দেশ দিলে তা অমান্য করার।
ফলে কোথাও গিয়ে এক্ষেত্রে এই কাণ্ডে দোষীদের আড়াল করার চেষ্টা করতেই কি উত্তরবঙ্গ লবির মাথারা সেদিন আরজি করে পৌঁছেছিলেন? সেই প্রশ্নটা কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। জগন্নাথের অবশ্য দাবি, সবটাই সম্ভব, তদন্ত করে দেখুক সিবিআই, তাহলেই ঝুলি থেকে বেড়াল বেরিয়ে আসতে পারে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, জলপাইগুড়ি।